দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে 2 দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার হাট এটি, 3 জুলাই 2025। আর ছোটো ছোটো বকনা এবং ষাঁড়গুলি একটু দেখাবো দর্শক, কেমন দরে বেচা কেনা হচ্ছে। আমরা কিন্তু এই পাশটাতে দেখতে দেখতে শেষের দিকে, এই যে শুরুতে কিন্তু বেঞ্জির বাইরে একটা কালেকশন দেখছি আমরা। সেরা মানে কালেকশনগুলি কিন্তু বাইরে থাকে। বেঞ্জির ভাই জোড়া বানালেন কেমন করে?
এটা চাওয়া 36,
36 চাওয়া দাম, সেরা মানে বাচ্চা দর্শক, এগুলো বকনা বাচ্চা কিন্তু। কত পর্যন্ত দাম দিচ্ছে ভাই এটার? 34 একদম। 34 হলে কিন্তু বাচ্চারা দিতে চায়। এই বাচ্চা পাশে আর একটা আছে কিন্তু, এটা কত চাইছেন?
এটা চাওয়া 38,
38। বেচা কিনা ভাই? 35-এর ভিতরে। সাইলের জাত সাইল কিন্তু দর্শক, সুন্দর গেটারের বাচ্চাগুলি, বকনা বাচ্চা। আমরা একটু ছোটো ষাঁড়ের কালেকশনগুলি দেখাই আপনাদের। এই যে পেঁচে পেঁচে ষাঁড় বাচ্চাগুলি দর্শক, এই যে এখানটায় দেখছি কিন্তু আমরা। কি অবস্থা ভাই, বেচা কিনার কি অবস্থা?
ছটা নিয়ে আসলো ভাই, চারটে বিক্রি।
সব শেষ। বাচ্চা ভালো, তাহলে বাজার ভালো আজকে,
বাজার ভালো, মানে ভালো বাচ্চা নিয়ে এলে বিক্রি হবে, নর্মাল বাচ্চা চলবে না।
ভালো বাচ্চা বেচা কিনা হচ্ছে। নর্মাল বাচ্চা হাটে চলে না। এগুলা কেমন চাইলেন ভাই এই বাচ্চাগুলি?
চাওয়ার দাম ভাই 30,
30 চাচ্ছেন ষাঁড় বাচ্চা। কত পর্যন্ত দাম বলে মোটামুটি?
25, 26,
25-26 কিন্তু এই বাচ্চার দাম দিচ্ছে দর্শক। 27-এ দিবেন না আরো বেশি?
27 হলে
আর 1000-এ দেবে। 27-এর ভিতর কিন্তু বেচা কিনা একটা এই বাচ্চাটা। পাশেরটা কত চাইলেন এটা?
ওটার দাম চার 36 ভাই,
36। কত পর্যন্ত দাম পাইছে বাজারে?
1000 পর্যন্ত ভাই, 31
31। আর 1000 লাগবে।
32 হলে
32 হলে এই বাচ্চাগুলি কিন্তু কালেকশন নিতে পারবে। তাহলে মানিক ভাই কার জন্য কেনাকাটা হচ্ছে?
এই ময়মনসিংহের ভাইয়ের জন্য ভালুকা ময়মনসিংহ।
ময়মনসিংহের ভাইয়ের জন্য। কতগুলি কিনলেন মোটামুটি?
8টা গায়ে 8টা বাচ্চা, মানে 16টা কিনছি, আর 2-4টা এই বাচ্চা কিনবো, 2-4টা আর কি।
ও আচ্ছা আচ্ছা, মানে গাভী বাচ্চা কিনা হয়েছে 8টা।
জি জি।
আর ছোটো কিছু ষাঁড় কিনবেন না বকনা?
না, ষাঁড় কিছু 2-1টা আর বকনা 2-1টা কিনলেই হয়ে যাবে।
বকনা। আচ্ছা আচ্ছা, ছোটো কিছু কিনবেন না। তাহলে কোনটা কেমন দাম দিলেন এই পাশে?
এটা দাম দিলাম
কত বলছেন এটা?
30 ভাঙতে বললাম, অল্প একটু 30 ভাঙ।
30 একটু ভাঙে। আচ্ছা আচ্ছা, আর পাশেরটা
পাশেরটা 25,000।
25 পর্যন্ত কিন্তু অলরেডি দাম দিয়েছে।
এই পাশে কিন্তু দেখছি সুন্দর জ্ঞানের বাচ্চা এগুলো। চাচা কত যাচ্ছেন?
চা দাম 38।
38 চাওয়া দাম। ক্রোসের বাচ্চা না এটা? দেশাল তো নয়, ক্রোস না দেশি? মানে দেশির ভিতরে।
দেশি, এটা দেশি, দেশি।
কত দাম দিচ্ছে?
30 ভাঙতে বললাম।
30 একটু ভাঙে। এই বাচ্চা
এটা কত? এটা কত?
এটাও দেশাল দর্শক, ষাঁড় বাচ্চা।
না আর কলার ধর না।
বাচ্চা গরু হলো আর তাই গরু কিনবে আছে তার গরু বেচে
কত মানিক ভাই সেটা কত বললেন এটা?
30 চাই লাস্টে।
দুধের বাছুর হবে।
26 বলেছে।
26, 30 চাচ্ছে। দর্শক এই পাশে কিন্তু পিচ্ছি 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 কিন্তু ক্রস ফ্রিজিয়ানের ভিতরে বকনা ষাঁড় উভয় আছে কিন্তু।
ভাই দিয়েই দাও, আল্লাহ যদি রহমত করে দিয়েই দাও।
চাচা ভালো আছেন বা?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে চাচারা দারুণ কিন্তু ক্যাটাগরি একটা বকনা বাচ্চা ফ্রিজিয়ান ক্রস। কত চাচ্ছেন কাকা এটা? কত চাচ্ছেন?
এ চাওয়া 45 বা
45 চাওয়া দাম। কত বলছে মোটামুটি বাজারে?
35 36 দাম বলে।
35-36 এই বাচ্চার দাম। আচ্ছা 35-36 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে দর্শক। ক্রসের বকনা, এটা একটা ষাঁড় কিন্তু ক্রস। হ্যাঁ বাচ্চা তো গঠন ভালো বেশ। হ্যাঁ বাইরে এটা কত যাচ্ছেন এটা? দর্শক এটা কিন্তু দাম দিচ্ছে।
ভাই এটা গারাক নাই ভাই, এটা শুনবা যদি চান 20-25 হলে দিয়ে দেবো।
ভাই কত বলছেন সেটা?
20-25 হলে দিয়ে দেবো ভাই।
কত বলছেন?
না আমার থেকে শুনবি। হ্যাঁ এ ভাষা তো ভাই আগে শুনবি তো কিন্তু। হ্যাঁ
দর্শক এই বাচ্চাটাই কিন্তু দামটা বিলা করতে যাচ্ছে না,
ও ভাই এই ব্যাপারীরা কয় না
পাটিপত্র আছে। তো এই বাচ্চাটা 25 প্লাস কানাকানি কিন্তু হচ্ছে, পাটি আসছে ফাটাইতে চায় না। মানিক ভাই কিন্তু দেখছে দর্শক এই পাশে। এই যে এই হলো হাটের ব্যাপার, টানা হেঁচড়া কিন্তু হচ্ছে দর্শক।
হয় তাহলে দাও গা বড় ভাই, আমিও বেশি খাবো দাদা। যাই হোক আর একটা ধুন করেন না, তুমি লিয়া দাও বাচ্চাটা লিয়া দাও, আর একটা ধুনও করেন না। আচ্ছা তোমার দুজন লিয়া দাও ভাই।
হয়ে গেল কিন্তু দর্শক এটি দেখতে দেখতে, দামটা এখনও ফাটায়নি। কত হলো মানিক ভাই এটা?
এটা 30-এর উপর হলো মনে হয়।
30-এর উপর এই বাচ্চা। এই যে এই পাশে যেগুলো দেখছি এগুলো কিন্তু সাইজে একটু বড় দর্শক, এই যে হাড্ডি বাচ্চাও আছে, ক্রসের ভিতরে কিন্তু একটা বাচ্চা, এইখানে কিন্তু চরম হারে আছে।
চরের গরু, চরের গরু, চর চর।
হ্যাঁ চাচা ভালো আছেন বা? কি অবস্থা চাচার, বেচা কিনা কেমন? খুব ভালো করছেন না? এগুলা কেমন চাচ্ছেন কাকা এই বাচ্চাটা? কত পর্যন্ত দাম দিচ্ছে এটার?
হ্যাঁ, কাস্টমার 27, 28 বলে।
কত বলে কাস্টমার? 27, 28। এই বাচ্চা কিন্তু 27, 28 কিন্তু শোনাচ্ছে,
কত
27, 28-এর কিন্তু কথা বলে দর্শক। তবে বাচ্চাগুলো কিনলে একবারে ছোট বাচ্চা কেনা যাবে না, একটু সাইজে বড়।
হাঁটতে পাইছি চাচা,
হ্যাঁ
আমি কইছি চাচা 28 চাচা, আমি কইছি 20 ভাঙে খাও, চাচা ফিরে হাসছে।
হাসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে মানিক ভাই একবারে শেষ দাম কত চাই? 25, 25 চাইছি।
25 চাই।
আর আপনার গাভী বাচ্চার কালেকশনগুলো একটু দেখে চলেন। তাহলে রেটগুলো একটু শোনান মানিক ভাই, এটা কত?
এটা 100,
হ্যাঁ সোজাসুজি 100। বাচ্চারার জন্য দাম বেশি তাই না?
বাচ্চাটার জন্য দাম বেশি।
আচ্ছা 100ই কিনা।
এটা দুই দাঁত,
দুই দাঁত বয়স গাভীর কিন্তু দর্শক। আর এই পাশে এটার বাচ্চা কোনটা?
এটার বাচ্চা হলো এই যে এটা,
এটি কত কিনলেন?
এটা হলো 71,500।
71,500। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কেমন সহযোগিতা দিল মানিক ভাই আজকে হাট থেকে?
হ্যাঁ, মানিক ভাই খুব ভালো মানুষ।
মানে কেউ যদি আসতে চায় ওনার কাছে আসতে পারবে তো? আপনি কখন এসেছিলেন আজকেই?
আমার কাছে মনে কিছু করেন না বাবাজি, না বাবাজির সাথে করে নিয়ে আইছেন, কিচ্ছু করতে পারলাম না বাবাজি আপনার জন্য।
না না, মনে কিসের?
হয় সেটাই দেখছি অসুস্থ হয়ে গেছে একবারে। হ্যাঁ, মানে খুব বেশি ঘরে থাকার লোক তো অসুস্থ হয়ে গেছে একবারে সবসময়।
ঠিক আছে ভাই, ভালো হবে না? তাহলে মানিক ভাই আপনার তো নাম্বার দেওয়া হয়নি এখনো, পাড়ি চলে গেল। এরকম তো সহযোগিতা দেওয়া যাবে কি বলো?
জি ইনশাল্লাহ পারবো।
আচ্ছা নাম্বারটা একটু বলে দেন।
01706 866 537,
01706 866 537। তাহলে আজকের গুলি গেল ময়মনসিংহ ভালুকার উদ্দেশ্যে।
ময়মনসিংহ ভালুগাড়ি।
ঠিক আছে, ভালো থাকেন।
জি।